আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারত মহাসাগরে পানির নিচে চীনের বিশেষ ড্রোন, দিশেহারা ভারত। পাকিস্তান বিমান বাহিনীতে যুক্ত হল নিজেদের তৈরি থান্ডার যুদ্ধ বিমান। সুলাইমানি হত্যা নিয়ে নতুন তথ্য দিলেন ইরান। এদিকে পাকিস্তানি মন্দিরে ভাঙচুর, অগ্নিসংযোগ। ফের পারস্য উপসাগরে বোমারু বিমান উড়াল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইডেনে বোমা হামলার পর সানা বিমানবন্দরে সৌদির হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ভারত মহাসাগরে পানির নিচে চীনের বিশেষ ড্রোন। ভারত মহাসাগরে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়াচ্ছে চীনের আন্ডারওয়াটার তথা পানির নিচে চলা বিশেষ ড্রোন। গুপ্তচরবৃত্তি চালানোর লক্ষ্যে মোতায়েন ড্রোনগুলোর নাম সিউইং গ্লাইডার। চীনা ভাষায় তাদের নাম হাই। প্রতিরক্ষা বিশ্লেষক এইচ আই শুটনের বরাত দিয়ে এ খবর জানিয়েছে এএনআই। প্রতিবেদনের মতে দু হাজার উনিশ সালের ডিসেম্বরে মাঝামাঝি ড্রোনগুলো পাঠানো হয়। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে সেগুলো তিন হাজার চারশো বার গোপন তথ্য সংগ্রহ করেছিল। হাইশুট্রন লিখেছেন, একজন মার্কিন নৌবাহিনী ভারত মহাসাগরে ওই ধরনের ড্রোন পাঠিয়েছিল। দু হাজার ষোলো সালে চীন আমেরিকা একটি ড্রোনকে ধ্বংস করে দেয়। তাদের বক্তব্য ছিল ড্রোনগুলো জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করেছে, কিন্তু তারপরেও চীন নিজেই এই ধরনের ড্রোন পাঠিয়েছে। একই সঙ্গে দক্ষিণ মেরুতেও ড্রোন পাঠিয়েছে চীন। ফোর্বস ম্যাগাজিনে জানানো হয়েছে, চীনের সামরিক নথিপত্রে বলা হয়েছিল গত বছর ডিসেম্বরে ভারত মহাসাগরে চোদ্দটি ড্রোন পাঠানো হয়েছে। পরবর্তীকালে দেখা যায় বারোটি পাঠানো হয়েছে। পাকিস্তান বিমান বাহিনীতে যুক্ত হল নিজেদের তৈরি থান্ডার যুদ্ধ বিমান। নিজেদের তৈরি চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান J F seventeen Thunder Block three প্রদর্শন করেছে পাকিস্তান। দূরবর্তী উচ্চ রাডার প্রযুক্তি ও ফায়ারিং ক্ষমতা সম্পন্ন চোদ্দটি যুদ্ধ বিমান পাকিস্তান এরোনটিক্যাল কমপ্লেক্স বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে দেশটির বিমান বাহিনীর হাতে হস্তান্তর করে। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান air chief marshal Mujahid Anwar Khan বলেন, জাতীয় বহরে দেশের ইতিহাসে এটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তিনি বলেন, সাতাশ ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে ভারতীয় বিমান বাহিনী যখন আঞ্চলিক ভূখণ্ড লঙ্ঘন করে, সে সময় জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান যুদ্ধক্ষেত্রে তার সক্ষমতা প্রমাণ দিয়েছে। এ সময় যুদ্ধবিমান বিমান বাহিনীর প্রধান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উৎপাদন ও চীনা বিমান শিল্পের ধারাবাহিক সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। J F seventeen B O block three উৎপাদনকে গুরুত্বপূর্ণ অর্জন বলে উল্লেখ করে বলেন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করায় এটি ভূ রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সোলাইমানি হত্যা নিয়ে নতুন তথ্য দিল ইরান। জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার ক্ষেত্রে মার্কিন বাহিনীকে সহযোগিতা করেছিল বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনায় জড়িত ব্রিটিশ নিরাপত্তা কোম্পানি জি ফোর এস। বুধবার ইরানের সরকারি কৌঁসুলি আলী আল কাশি মেহেরের এই তথ্য দিয়েছে বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে। ব্রিটেনের এই নিরাপত্তা কোম্পানি মার্কিন সেনাদের তথ্য দিয়ে হত্যাকাণ্ডে সহযোগিতা করেছিল বলে দাবি করেছেন ইরানের সরকারি এই কৌঁসুলি। তিনি বলেন, জেনারেল সোলাইমানি ও তার সঙ্গীরা সিরিয়া থেকে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে সেই খবর মার্কিন বাহিনীকে জানিয়ে দেয় ব্রিটেনের এই কোম্পানি। বাগদাদ বিমানবন্দরের বিমানের ফ্লাইটের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালন করছিলেন British company G four S. জার্মানিতে অবস্থিত মার্কিন সামরিক বাহিনীর ঘাঁটি ও জেনারেল সোলাইমানি হত্যাকাণ্ডের আগে তথ্য সরবরাহের ক্ষেত্রে জড়িত ছিল বলে জানান আলী আল কাশি। ইরানের এই আইন কর্মকর্তা আরও জানান, যুক্তরাষ্ট্রের বাইরে যেসব অপরাধী বিভিন্ন দেশে অবস্থান করছে তাদের খুঁজে বের করে ইরানে আনার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। দু হাজার বিশ সালের একবার শুরুতে তেসরা জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদে আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে জেনারেল সোলাইমানিকে বহনকারী গাড়ির ওপর ড্রোন হামলা চালিয়ে হত্যা করে মার্কিন সেনারা। হামলায় ইরাকের স্বেচ্ছাসেবী বাহিনী হাশদ আশ-শাবির উপপ্রধান আবু মাহাদি আল মোহান্দিস সহ দুই দেশে আরও আট কমান্ডার শহীদ হন। এই হত্যাকাণ্ড বিশ্বব্যাপী তোলপাড় সৃষ্টি করে, নিন্দার ঝড় উঠে সর্বত্র। পাকিস্তানের মন্দিরে ভাঙচুর। পাকিস্তানের একটি মন্দিরে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। কয়েকশো মুসলমান ওই হিন্দু মন্দিরে হামলা, ভাঙচুর চালিয়ে তাতে আগুন ধরিয়ে দেন। বুধবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকা পেশোয়ার থেকে একশো কিলোমিটার দূরের একটি গ্রামে এই হামলার ঘটনা ঘটে। এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডন অনলাইন জানিয়েছে, এ ঘটনার পর হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে রাতভর অভিযান চালিয়ে পুলিশ চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। ভিডিও ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে দেখা গেছে, উগ্র ধর্মীয় নেতাদের আহ্বানে সাড়া দিয়ে হাতুড়ি বাটাল নিয়ে আক্রান্ত মন্দিরটির গায়ে আঘাত হানছে তাদের অনুসারী কর্মীরা। একই সঙ্গে মন্দিরের চারপাশ ঘিরে ধোঁয়া উঠতেও দেখা গেছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ এমনটাই জানিয়েছে। জেলা পুলিশ প্রধান ইরফানুল্লাহ খান বলেছেন, স্থানীয় মুসলিম ধর্মীয় নেতাদের উস্কানিতে সর্বোচ্চ বারোশো মানুষ হিন্দু মন্দিরটিতে ধ্বংস করার উদ্দেশ্যে এই কাণ্ড ঘটিয়েছে। এএফপির খবরে বলা হয়েছে, পাকিস্তান সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে বৈষম্য ও সন্ত্রাস নৈমিত্তিক ঘটনা প্রায়। দেশটিতে মুসলমান জনসংখ্যা সাতানব্বই শতাংশ এবং হিন্দুর সংখ্যা মাত্র দুই ভাগ। চলতি মাসের প্রথম দিকে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে ধর্মীয় দিক থেকে বিশেষ উগ্র দেশ, উদ্বেগ দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে। ইরফানুল্লাহ খান বলেন, মন্দিরটিতে নিয়মিত পূজা অর্চনা করা হয় না, তবে এটি কয়েক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বিশেষ সাম্প্রতিক সংস্কার কাজে সময়ও এটির দিকে নজর দেওয়া হয়নি। ঘটনার পর পুলিশ বিশ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে তাদের চিহ্নিত করা হয়েছে। খাইবার পাখতুনখোয়ান প্রাদেশিক তথ্যমন্ত্রী কামরা বানগাশ বলেছেন, যা দেখেছে তা সত্য, আমরা এটাকে জঘন্য ধরনের সন্ত্রাস বলে বিবেচনা করি। স্থানীয় একজন বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা সালমান খাটাক বলেছেন, মুসলিম নেতাদের নির্দেশপত্রর পরেই একদল মুসলমান হঠাৎ করে মন্দিরটির দিকে এগিয়ে গিয়ে হামলা চালায় এবং আগুন ধরিয়ে দেয়। তবে তারা আগে থেকেই পরিকল্পনা করে এই ধ্বংসকার্য চালিয়েছে। ফের পারস্য উপসাগরে বোমারু বিমান ওড়াল যুক্তরাষ্ট্র। পারস্য উপসাগরের আকাশে আবারও মার্কিন সামরিক বাহিনী দুটি বি বাউান্ন বোমারু বিমান উড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা থেকে বিদায় নেওয়ার মাত্র তিন সপ্তাহ আগে পেন্টাগন এই উস্কানিমূলক তৎপরতা চালালো। খবর পার্স টুডে। আমেরিকার নর্থ ড্যাকোটার মিনিটয় এয়ারফোর্স সামরিক ঘাঁটি থেকে বিমান দুটি ওড়ে এবং পারস্য উপসাগরের পশ্চিমাঞ্চলে টহল দেওয়ার পর তা আবার আমেরিকার দিকে ফিরে যায়। আমেরিকার এই বি বাউান্ন বোমারু বিমান পরমাণু বোমা বহন করতে সক্ষম। পারস্য উপসাগরে আকাশে বি বাউান্ন বোমারু বিমানের টহল প্রসঙ্গে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি বলেন, এই বিমান টহলের মধ্য দিয়ে দেখা দিয়েছে যে আমাদের ওপর যদি কেউ আগ্রাসন চালায় তাহলে আমরা তার জবাব দিতে প্রস্তুত আছি। তিনি তার ভাষায় বলেন, আমরা কারোর সাথে সংঘাত চাই না, তবে কারোর উচিত হবে না আমাদের সক্ষমতা ছোট করে দেখা। জেনারেল ম্যাকেঞ্জি এসব কথা বললেও তিনি সরাসরি ইরানের নাম ধরে কিছু বলেনি। গত ছয় সপ্তাহের মধ্যে মার্কিন বোমারু বিমান এ নিয়ে তিন দফা পারস্য উপসাগরের আকাশে ওড়াউড়ি করল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে আমেরিকা যখন সামরিক উত্তেজনা চলছে এবং ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানির শাহাদাত বার্ষিকী যখন একেবারেই নিকটবর্তী, তখন আমেরিকা বি বাউান্ন বোমারু বিমান উড়ালো। আগামী তেসরা জানুয়ারি জেনারেল কাসেম সুলাইমানির শাহাদাতের প্রথম বার্ষিকী।
এডেনের বোমা হামলার পর সানা বিমানবন্দরে সৌদির হামলা। ইয়েমেনের রাজধানী সানায় আবারও বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। সানা বিমানবন্দর ছাড়াও ওই প্রদেশের সানহার ও রাইমা হাদিমা এলাকাতেও রাতভর বিমান হামলা চালিয়েছে সৌদি জোট বাহিনী। হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহত হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। সানা বিমানবন্দরে হুতি আনসারুল্লাহ সমর্থিত ন্যাশনাল সেলভেশন সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। এর আগেও বহুবার সানা আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে সৌদি জোট। একটি সূত্র জানিয়েছে, রাতভর আট বারের বেশি বিমান হামলা চালানো হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলের প্রধান বিমানবন্দর এডেনে ভয়াবহ বোমা হামলার কয়েক ঘণ্টা পর সানায় বিমান হামলা শুরু করে সৌদি নেতৃত্বাধীন আগ্রাসী জোট। এডেন বিমানবন্দরে গুলি ও বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ জন। বুধবার দেশটির নতুন সরকার বিমানবন্দরে পা রাখা মাত্রই একাধিক বোমা বিস্ফোরণ ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। এ সময় সেখানে ছিলেন ইয়েমেনের প্রধানমন্ত্রী, দেশটির নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত সহ নতুন মন্ত্রীরা। হামলার পরপরই তাদের অক্ষত অবস্থায় মাসিক প্রেসিডেন্সিয়াল প্যালেসে সরিয়ে নেওয়া হয়। তবে তা পারস্যে প্যালেসে প্রবেশের কয়েক ঘন্টা পর ওই এলাকায় আরেকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিমানবন্দরে এভাবে হামলাকে বিশ্বাসঘাতকতা এবং কাপুরুষোচিত বলে মন্তব্য করেছে ইয়েমেনের সৌদি সমর্থিত নতুন সরকারের প্রধানমন্ত্রী মাইন আবদুল্লাহ মালিকি। তবে এডেনে কে বা কারা হামলা করেছে তা এখনও স্পষ্ট নয়। হুতি আনসারুল্লাহ বলেছে, এডেনে হামলার সঙ্গে তারা জড়িত নন। দু হাজার পনেরো সালে মার্চ মাস থেকে ইয়েমেনে আগ্রাসন চালিয়ে আসছে সৌদি নেতৃত্বাধীন জোট।